আজকে যে শপিং মলে এসেছি এখানে আপনারা পছন্দ মতো অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু কিনতে পারবেন, তবে একটু ঘুরে দেখে শুনে বুঝে কিনতে হবে। তাছাড়াও বাচ্চাদের বিভিন্ন পার্টি ড্রেস, রাফিউজের ড্রেস এবং কসমেটিক্স থেকে শুরু করে গায়ে হলুদের জিনিসপত্র এভরিথিং আপনারা এই শপিং মলে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন সব ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। বেশ অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে চলে এসেছি। আমি মূলত আজকে এসেছিলাম বাসায় রাফ ইউজ করার জন্য লং গেঞ্জি আর প্লাজো কেনার জন্য। তো এসে আমার এই প্যান্টটা খুবই পছন্দ হয়ে গেল, তাই ভাবলাম এটা কিনেই ফেলি। তো এটার প্রাইস ছিল 350 টাকা। এখানে একটা জিনিস ভালো যে আপনারা দামাদামি করে পছন্দ মতো যে কোনো ডিজাইনের প্যান্ট কিংবা যে কোনো জিনিসই আপনারা কিনতে পারবেন। তো দামাদামি করা যাবে, সে ওয়েটা আছে এখানে। প্যান্টগুলো মূলত ফ্রি সাইজ ছিল, তাই পরেও আরামদায়ক। তারপর চলে গেলাম বাচ্চাদের কালেকশন দেখতে। আমার তো প্রায় সবগুলো ড্রেসই ভালো লাগছিল, বিশেষ করে বাচ্চাদের জন্যে। মেয়ে বাচ্চাদের ফ্রকগুলো দেখতে তো খুবই ভালো লাগছিল। তো এখানে আপনারা রিজনেবল প্রাইসে খুঁজে খুঁজে দেখে আপনারা পার্টি ড্রেস থেকে শুরু করে সব কিছুই খুঁজে পেয়ে যাবেন। তো স্কার্ট থেকে শুরু করে সব কিছুই ছিল এখানে। প্লাজোরও কিছু কালেকশন দেখছিলাম। আমার তো প্রায় সবগুলো প্লাজোই ভালো লাগছিল, তো কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা। তো আমার মতো আপনাদেরও কি এই ধরনের সমস্যা হয় কিনা। তারপর আম্মু বলল যে একটা প্রিন্টের নাও আর দু তিনটা এক কালারে নিয়ে নাও। তারপর গিয়ে ভাবলাম যে হ্যাঁ, এইভাবে দুই তিনটা নিয়ে যাই। তারপর আমার বোনের মেয়ের জন্য কিছু ড্রেস দেখতে আসলাম। তো এখানেও ওই একই সমস্যা, মানে কোনটা রেখে কোনটা নিব, যা দেখি সবই মনে হয় ভালো লাগে, সব কিছুই মনে হয় তুলে নিয়ে যাই, এরকম একটা অবস্থা। যারা টিকাটুলি ওয়ারি কিংবা যাত্রাবাড়ির এদিকে থাকেন তাদের জন্য তো এই শপিং মল নতুন কিছু নয়, আপনারা হয়তো প্রায় সময় এখান থেকে শপিং করে নিয়ে যান। তারপর মেয়ের জন্য দুটা প্রিন্টের ড্রেস কিনে নিয়ে গিয়েছিলাম। তারপরে এদিকে আরও দেখলাম যে ছেলেদের কিছু কালেকশন ছিল, আপনারা এখান থেকেও বাছাইকৃত করে মানে পছন্দ মতো দামাদামি করে ড্রেস কিনতে পারবেন। তো এদিকে কিছু টপসেরও কালেকশন দেখেছি। টপসের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল, আরও ঘুরে ফিরে আপনারা যাচাই করে কিনতে পারবেন। যেহেতু আমি টপস কিনবো না তাই জন্য আমি বেশি দোকান ঘোরাঘুরি করিনি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আরও বিভিন্ন দোকান ছিল, আপনারা চাইলে ঘুরে ফিরে আপনাদের পছন্দ মতো কিনতে পারবেন। থ্রি পিস থেকে শুরু করে গজ কাপড় এবং বোরকারও বিভিন্ন দোকান ছিল। সব কিছু তো ভিডিওতে ক্লিপ নেওয়া আসলে পসিবল হয়নি। তো আপনারা যদি আসেন অ্যাভেলেবেল অপশন আছে, আপনারা পছন্দ মতো কিনতে পারবেন। তো এদিকে জুয়েলারি দোকানগুলোতে চলে এসেছি। তো চুড়ির দোকান দেখলে আসলে কি বলবো, সব কিছুই আসলে কিনতে ইচ্ছে হয়, সব কিছুই ভালো লাগে, এত সাজানো গোছানো থাকে। তো গায়ে হলুদেরও বিভিন্ন অপশন ছিল, আপনারা চাইলে এখান থেকে খুব সহজে কম দামে আপনারা কিনতে পারবেন। বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিসও ছিল। কসমেটিক্সের স্টলে আবার চলে এলাম। তো ইয়াররিং আর ব্যান্ড কিনবো, তো দেখছিলাম ঘুরে ঘুরে আসলে কোনটা পছন্দ হয়, কিন্তু সাজিয়ে রেখেছে যে এটা দেখতেই মানে খুব ভালো লাগছিল। তখনই মনে হচ্ছিল যে কি দেখি কি দেখি। তো আপু কিছু লিপস্টিকের কালেকশন দেখছিল, নিউ কি এসেছে, ভালো কোনো ব্র্যান্ড আছে কি না। আর আমি এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারাও এই শপিং মলে আসতে পারেন এবং শপিং করে যেতে পারেন। তো এদিকে কিছু হ্যান্ড রিং আর ব্রেসলেটও দেখছিলাম, যেন পছন্দ হলে নিয়ে যেতে পারি। আমার সবসময় সিম্পল জিনিসই পছন্দ, সেটা হ্যান্ড রিং কিংবা ইয়ার রিং যাই হোক না কেন, আমার হালকা পাতলাগুলোই ভালো লাগে। তো এদিকে আরও ছিল গোল্ড প্লেটের বিভিন্ন কালেকশন। আপনারা এখান থেকে পার্লের সেটগুলো আপনাদের বিয়ে কিংবা বিভিন্ন অকেশনের জন্য ইচ্ছে মতো আপনাদের মানে পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। ওনাদেরকে ডিজাইন দিলে ওনারা বানিয়ে দেবে। তো সেই ধরনেরও বিভিন্ন অপশন ছিল, মানে এখান থেকে আপনারা চুজ করতে পারেন কিংবা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিলে ওনারা পার্লের সেট বানিয়ে দেবে। এদিকে আবারও চুড়ির দোকানে চলে আসলাম। তো ডায়মন্ড কাঠের চুড়িগুলো আসলেই অসাধারণ দেখতে লাগে। তো আরও আছে বিভিন্ন সিটি গোল্ডের চুড়ি, তো সেইগুলোরও বিভিন্ন কালেকশন ছিল। আপনারা এখানে বেশ রিজনেবল প্রাইসে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। তো সব কিছুই দেখতে এত ভালো লাগে। দেখুন ডায়মন্ড কাঠের চুড়িগুলো খুবই অসাধারণ, আর এভাবে সাজিয়ে রাখলে তো কার না ভালো লাগে। মনে হয় হাতে সবগুলো চুড়ি একাধারে লাগিয়ে বসে থাকি। তো এইদিকে আরও কিছু হ্যান্ড ব্রেসলেট দেখছিলাম, তারপরে বাইরের কিছু স্টল ছিল, সেখান থেকে আবার ক্লিপ দেখতে শুরু করলাম। যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে যাব, কারণ সবগুলো দোকানে তো একবারে ঘোরা হয় না, একটা একটা করে ঘুরে দেখতে হয়, আসলে ঘুরে খুঁজে দেখি কোনটা ভালো লাগে। তো এখান থেকে কিছু ক্লিপ নিয়েছিলাম, এই টাইপের দুটো নিয়েছিলাম। তো এগুলো 20 টাকা করে ছিল, তো ভালোই লাগলো। তো সব শেষে চলে আসলাম ফুচকার দোকানে। ফুচকা অ্যাডিক্টেড মানুষ যদি ফুচকা না খায় তাহলে তো আর হবে না। তো এদিকে দই ফুচকা আর একটা নর্মাল ঝাল ফুচকা নিয়েছিলাম। সবচেয়ে ভালো লেগেছিল দই ফুচকাটা, আর ঝাল ফুচকাটাও খারাপ ছিল না, খারাপ বললে আসলেই ভুল বলা হবে। তো এইখানে এসে সবচেয়ে বেশি আপনারা এই জিনিসটা ট্রাই করবেন, সেটা হচ্ছে লাচ্ছি। লাচ্ছি না খেয়ে একদমই যাবেন না। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।